নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভাবস্থায় যোনিপথে চুলকানি এটি কেন হয়ে থাকে? এ থেকে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো? এই ধরনের প্রশ্ন প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মাদাররা করে থাকেন। তো বিশেষত আজকে ভিডিওতে কিন্তু এই বিষয়ে আলোচনা করব। সাধারণত গর্ভাবস্থায় যোনিপথে চুলকানি কেন হয়ে থাকে, কোন ধরনের চুলকানি বাচ্চার জন্য ক্ষতির কারণ এবং কোন ধরনের চুলকানি নর্মাল বা যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আমরা ঘরোয়া কিছু টিপসের মাধ্যমে ঠিক করে নিতে পারবো, এই বিষয়ে আলোচনা করব। এছাড়াও কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু যোনিপথে চুলকানি দেখে অনুমান করে থাকেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। এটি কতটা ঠিক, এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওয়ে পুরো ডিটেলসভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির সময় এই যোনিপথের চুলকানি স্বাভাবিকভাবে কারো কারো ক্ষেত্রে প্রথম মাস থেকে আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির শেষ মাসে লক্ষ্য করা যায়। তবে বিশেষত এই যে যোনিপথের চুলকানি এটি কিন্তু স্বাভাবিক। তবে বিশেষত চুলকানি কারো কারো ক্ষেত্রে কম পরিমাণে আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণে দেখা দিয়ে থাকে। তবে সাধারণত প্রেগনেন্সির সময় কোন ধরনের চুলকানি স্বাভাবিক এবং কোন ধরনের চুলকানি কিন্তু বাচ্চার জন্য বা প্রেগনেন্সি মায়ের জন্য ক্ষতির কারণ হতে পারে সেই বিষয়ে জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে। তো অবশ্যই এই বিষয়ে প্রথম যে আলোচনা করব সেটি হলো সাধারণত গর্ভাবস্থায় এই যোনিপথের চুলকানি কেন হয়ে থাকে। সাধারণত গর্ভাবস্থা বা প্রেগনেন্সি হওয়া মাত্রই কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোনের ক্ষরণ শুরু হয়, আর এই হরমোনের প্রভাবে কিন্তু আমাদের যে যোনিপথের জায়গাটি রয়েছে সেখানে কিন্তু ড্রাই হয়ে যায় এবং এছাড়াও কিন্তু আমাদের যোনিপথ থেকে কিন্তু এক ধরনের সাদা স্রাব নির্গত হয়ে থাকে। এই সাদা স্রাব কিন্তু পুরো প্রেগনেন্সিতে নির্গত হয়ে থাকে, আর এর জন্য কিন্তু সামান্য পরিমাণে বা হালকা পরিমাণে কিন্তু চুলকানি প্রায় প্রত্যেকেরই দেখা দিয়ে থাকে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় আমাদের যে যোনিপথের জায়গাটি রয়েছে সেখানে কিন্তু ব্লাডের যে সঞ্চালন রয়েছে সেটি কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে বৃদ্ধি পায়, যার কারণে কিন্তু সেই জায়গাটি একটু বেশি পরিমাণে সেন্সিটিভ থাকে এবং একটু ফোলা ফোলা ভাব থাকে, এর জন্যও কিন্তু চুলকানি দেখা দিতে পারে। আরেকটি যেটি বলবো, সাধারণত প্রেগনেন্সির সময় কোনো ধরনের যদি ইনফেকশন হয়ে থাকে, কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশান বা ইস্ট জাতীয় কোনো ধরনের ইনফেকশান বা কোনো ধরনের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু চুলকানির সমস্যা দেখা দিতে পারে। আরেকটি যেটি হলো, সাধারণত প্রেগনেন্সির সময় যদি ঠিকঠাকভাবে হাইজিন মেনটেন না করা হয়ে থাকে, মানে সাধারণত আমাদের কিন্তু পুরো প্রেগনেন্সিতে এই যোনি যোনিপথ থেকে সাদা স্রাব নির্গত হয়ে থাকে, আর এই সাদা স্রাবটি স্বাভাবিকভাবে আমাদের যে আন্ডার গার্মেন্টসটি রয়েছে তার মধ্যে কিন্তু লেগে থেকে যায় এবং এটি যদি বেশি সময় ধরে লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু চুলকানির সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই এই আন্ডার গার্মেন্টস যদি ঠিকঠাকভাবে ক্লিন করানো হয়ে থাকে বা বারে বারে যদি চেঞ্জ না করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই চুলকানির সমস্যা দেখা দিয়ে থাকে।
আরেকটি যেটি হলো, যদি টাইট আন্ডারগার্মেন্টস পরা হয়ে থাকে এবং আন্ডারগার্মেন্টসগুলো যদি ঠিকঠাকভাবে ক্লিন করা না হয়ে থাকে এবং যে ডিটারজেন্ট যে ক্লিন করা হয়েছে সেটি যদি হার্ড বা বেশি ক্ষারীয় জাতীয় হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই চুলকানির সমস্যা হয়ে থাকে। এছাড়াও কিন্তু যোনিপথের জায়গাটিতে যদি কোনো ধরনের ক্ষারীয় সাবান ইউজ করা হয়ে থাকে বা কোনো ধরনের ক্রিম বা কোনো ধরনের লোশন যদি ইউজ করা হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই চুলকানির সমস্যা দেখা দিয়ে থাকে। অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু পারফিউম ইউজ করে থাকেন। বিশেষত প্রেগনেন্সির সময় এই পারফিউম যদি স্বাভাবিকভাবে যোনিপথের জায়গাটিতে বা শরীরের কোনো অংশ যদি ইউজ করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এই চুলকানির সমস্যা দেখা দিতে পারে। এর কারণ কি? এর কারণ হলো সাধারণত প্রেগনেন্সির সময় কিন্তু আমাদের যে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ যে ক্ষমতাটি রয়েছে সেটি কিন্তু অত্যাধিক কম পরিমাণে থাকে, যার কারণে কিন্তু অতি সহজেই আমাদের যে কোনো জিনিস থেকে কিন্তু অ্যালার্জিক রিয়াকশান হয়ে যেতে পারে, যার কারণে কিন্তু যোনিপথ ছাড়াও আমাদের শরীরে যে কোনো জায়গায় কিন্তু চুলকানির সমস্যা দেখা দিতে পারে। লাস্ট আরেকটি যেটা বলবো, সাধারণত আমাদের যে যোনিপথের জায়গাটি রয়েছে বা আমাদের যে প্রাইভেট পার্টে যে হেয়ারটি রয়েছে বা পিউবিক হেয়ারটি রয়েছে, স্বাভাবিকভাবে সেটি কিন্তু আমাদের যে আন্ডারগার্মেন্টস রয়েছে তার মধ্যে বারবার লেগে গিয়ে যে স্কিনটি রয়েছে তার মধ্যে রাব হয়ে যায় এবং রাব হওয়ার কারণে কিন্তু এক ধরনের চুলকানির সমস্যা সৃষ্টি করে থাকে। এইসব কারণে কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় এই যোনিপথের জায়গাটিতে চুলকানির সমস্যা দেখা দিতে পারে। এবারে আসি সাধারণত প্রেগনেন্সির সময় কোন ধরনের চুলকানি স্বাভাবিক এবং কোন ধরনের চুলকানি অস্বাভাবিক এবং এর জন্য আমরা স্বাভাবিকভাবে কী করতে পারি। সাধারণত প্রেগনেন্সির সময় যে হরমোনাল চেঞ্জেস হয়ে থাকে এর জন্য কিন্তু চুলকানির সমস্যা দেখা দিতে পারে এবং এটি কিন্তু স্বাভাবিক। এর জন্য আমরা যেটা করতে পারি সেটা হলো প্রেগনেন্সির সময় ঠিকঠাকভাবে হাইজিন মেনটেন করতে হবে, মানে বারে বারে কিন্তু এই আমাদের যে আন্ডার গার্মেন্টস রয়েছে সেটি কিন্তু চেঞ্জ করতে হবে এবং অবশ্যই আমাদের এই যোনিপথের জায়গাটিতে কিন্তু কোনো ধরনের ক্ষারীয় জাতীয় সাবান ইউজ করতে হবে না। আর অবশ্যই যেটা বলবো যে হালকা উষুম জলে কিন্তু এই জায়গাটি ক্লিন করতে পারেন, এই ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না এবং অবশ্যই এই জায়গাটিতে কিন্তু কোনো ধরনের চুলকানির সমস্যা হতে পারবে না। আরেকটি যেটি হলো প্রেগনেন্সির সময় কিন্তু এই জায়গাটি বেশি পরিমাণে ড্রাই হয়ে যায়, তার জন্য যেটা করতে পারেন সেটা হলো প্রেগনেন্সির সময় কিন্তু বেশি বেশি পরিমাণে জল খেতে বলা হয়। অবশ্যই প্রেগনেন্সির সময় যদি ঠিকঠাকভাবে জল খাওয়া হয়ে থাকে এই চুলকানির সমস্যা কিন্তু অনেকটাই কম দেখা যায়। এছাড়াও কিন্তু এই জায়গাটি যদি তাতেও যদি বেশি পরিমাণে ড্রাইনেস দেখা যায় সেক্ষেত্রে কিন্তু যেটা করতে পারেন যেটা হলো যে কোকোনাট অয়েল ইউজ করতে পারেন। কোকোনাট অয়েল কিন্তু হালকা এই যে ভেজানাল বা যোনিপথের উপরের অংশটি রয়েছে সেখানে কিন্তু ইউজ করতে পারেন, মানে হালকাভাবে রাব করে নিতে পারেন। তবে বিশেষত যে এই ভিতরের অংশটি সেখানে কিন্তু কোনো মতেই হাত দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। অবশ্যই উপরের জায়গাটিতে কিন্তু ইউজ করে নিতে পারেন। আরেকটি যেটি বলবো, সাধারণত প্রেগনেন্সির সময় যে আন্ডার গার্মেন্টসগুলো রয়েছে সেগুলো অবশ্যই সুতির কাপড়ের হতে হবে, সেক্ষেত্রে কিন্তু চুলকানির সমস্যা একটু কম পরিমাণে হবে।
আর যে পিউবিক হেয়ারটি রয়েছে, সাধারণত যোনিপথে যে হেয়ারটি যেটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই রিমুভ করে নিতে হবে। মানে সেই জায়গাটি যতটা ক্লিন থাকবে ততটা কিন্তু এই জায়গাটি চুলকানির সমস্যা ততটা কম হবে। তো অবশ্যই এগুলো কিন্তু লক্ষ্য করে রাখতে হবে। এবারে আসি সাধারণত প্রেগনেন্সির সময় কোন ধরনের চুলকানি অস্বাভাবিক এবং যেগুলোর জন্য কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। সাধারণত প্রেগনেন্সির সময় যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকে সেটা কীভাবে বুঝবেন? সাধারণত প্রেগনেন্সির সময় যদি যোনিপথের জায়গাটিতে কোনো ধরনের বার্নিং সেন্সেশন মানে জ্বালা জ্বালা ভাব হচ্ছে, ব্যথা অনুভূত হচ্ছে বা সেই জায়গাটি কিন্তু রেডিশ মানে লাল লাল অনুভূত হচ্ছে, অবশ্যই এক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এছাড়াও প্রেগনেন্সির সময় যদি এই লাল লাল বা জ্বলন অনুভূত হওয়ার সঙ্গে যদি জ্বর আসে সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ইনফেকশন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তা না হলে কিন্তু সেই ইনফেকশন বাচ্চার শরীরে যেতে পারে বা প্রেগনেন্সি মাদারকে কিন্তু ক্ষতি করতে পারে। তো অবশ্যই এই বিষয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আরেকটি যেটি হলো, সাধারণত আমাদের যে সাদা স্রাব নির্গত হয়ে থাকে, এই সাদা স্রাবের যে কালারটি রয়েছে সেটি কিন্তু সবসময় সাদাই থাকে বা হালকা জলীয় টাইপের থাকে, কিন্তু এর কালার যদি গ্রিনিশ টাইপের বা রেডিশ টাইপের বা গ্রে টাইপের হয়ে থাকে, মানে ধূসর টাইপের হয়ে থাকে এবং সেখান থেকে যদি কোনো ধরনের মাছ জাতীয় গন্ধ দুর্গন্ধ বের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এছাড়াও এই সাদা স্রাবের পরিমাণ যদি অত্যাধিক বেশি পরিমাণ নির্গত হয় এবং থকথকা বেশি পরিমাণ নির্গত হচ্ছে, বেশি গাঢ় পরিমাণ নির্গত হচ্ছে, মানে এটিও কিন্তু কোনো ধরনের ইনফেকশন হয়েছে এটা কিন্তু ইঙ্গিত করে দেয়। এক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তাছাড়াও ইউরিন করার সময় যদি কোনো ধরনের ঝাঁঝালো দুর্গন্ধ বের হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এই এই ধরনের কোনো সমস্যা যদি দেখা দেয় এটি কিন্তু প্রত্যেকটাই প্রেগনেন্সি মাদার বা বাচ্চার জন্য কিন্তু ক্ষতির কারণ হতে পারে, সেজন্য কিন্তু এই প্রত্যেকটা বিষয়ে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এবার আসি, সাধারণত অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু এই যোনিপথে চুলকানি দেখে অনুমান করে থাকেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। মানে বলা হয়ে থাকে যে যদি যোনিপথের জায়গাটাতে বেশি পরিমাণ চুলকানি হয়ে থাকে সেক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি এই চুলকানি কম পরিমাণে হয়ে থাকে মানে একদমই না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত আপনাদের বলে দিই যে প্রেগনেন্সির সময় কিন্তু এই যোনিপথের চুলকানি একটি কমন ব্যাপার। প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে এই যোনিপথের চুলকানির সমস্যা দেখাইতে পারে। তবে সাধারণত প্রেগনেন্সির সময় যোনিপথে যে চুলকানিটি রয়েছে সেটি কিন্তু হালকা পরিমাণে হবে এবং যে টিপসগুলোর কথা বললাম সেগুলো কিন্তু যদি ফলো করা হয়ে থাকে তো অবশ্যই সেক্ষেত্রে কিন্তু চুলকানির সমস্যা প্রায় না থাকলেই নয়। তবে বিশেষত প্রেগনেন্সির সময় কোন ধরনের চুলকানি অস্বাভাবিক বা কোন ধরনের চুলকানির জন্য বাচ্চার ক্ষতি হতে পারে সে বিষয়েও কিন্তু আলোচনা করেছি। এই বিষয়গুলোর মধ্যে কোনোটাই যদি দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর যেতে হবে। তবে এই চুলকানির সমস্যা দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা এটি কিন্তু পুরোটাই অবাস্তব বা এর কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই। তো অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় যদি যোনিপথে চুলকানি হালকা পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে যে টিপসগুলোর কথা বলুন সেগুলো ফলো করতে পারেন এবং সেগুলো থেকে কিন্তু অনেকটাই রিলিফ পেতে পারেন। তবে বিশেষত যদি বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে।
তবে এই যোনিপথে চুলকানি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা এটা কিন্তু পুরোটাই অবাস্তব। অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান এবং অবশ্যই অ্যাক্টিভ থাকুন, নিজেকে রেস্ট দিন এবং ঠিকঠাকভাবে থাকুন। প্রেগনেন্সির সময় যতটা ভালো থাকবেন, যতটা টেনশন ফ্রি থাকবেন, যতটা স্ট্রেস ফ্রি থাকবেন, বাচ্চা কিন্তু ততটা সুস্থ থাকবে, ততটা ভালো থাকবে। অবশ্যই প্রেগনেন্সির সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।